গুড মর্নিং বন্ধুরা, তো চলে এলাম আরেকটি নতুন দিনে নতুন সকালে ফ্রেশ ভিডিও নিয়ে। তো আজকে করব হচ্ছে আমি বাদামের চাটনি, যেটা কিনা খুব ভালো লাগে খেতে গরম ভাতে। তো আপনারা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। আর যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন অবশ্যই ওয়াচ করে দেবেন আর ভালো করে একটু লাইক কমেন্ট করে দেবেন, ব্যাস এটুকুই। তো চলুন এই যে স্টার্ট করছি, আপনারাও স্কিপ না করে দেখতে থাকুন। তো কড়াতে আমি তেল দিয়ে দিয়েছি, আর এই যে টমেটোগুলো, এই টমেটোগুলো আমি এখন খুব ভালো করে লালচে করে একটু ভেজে নেব। আর এটা কিন্তু আগেই বললাম গরম ভাতের সঙ্গে কিন্তু হেভি লাগে খেতে। আর কি আমার যখন ইচ্ছে করে না, মানে মাছ মাংস বলুন কোনো কিছুই আমার ইচ্ছে করে না, তখন কিন্তু আমি এই বাদামের চাটনিটা বানিয়ে খাই, দারুণ লাগে খেতে। তো এই চাটনিটা, বাদামের চাটনি আমাদের ঘরে মানে প্রায় হতেই থাকে। আর এখন যেহেতু শীতের দিন, ধনে পাতা মানে অ্যাভেলেবেল সবসময় ধনে পাতা আসছে, তো আমাদের এই চাটনিটা প্রত্যেক দিনই হয়ে থাকে। এই চাটনি না মানে ধনে পাতা চাটনি বলুন, এই বাদামের চাটনি, চার মগজ, এই সাদা তিল, এই সমস্ত দিয়ে চাটনি আমাদের হয়েই থাকে। তো টমেটোগুলো লালচে করে ভেজে নিয়েছি। এরপর আমি রসুন, ধনে পাতা আর কাঁচা লঙ্কাটা ভেজে নেব। আর নুনটা আমি সবার শেষে দেবো, যখন আর কি মিক্সিতে ব্লেন্ড করবো সব কিছু, তো তখন আমি পরিমাণ মতো নুনটাও দিয়ে দেবো। আর আপনাদের কেমন লাগে এই বাদামের চাটনি, তো আপনারাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাবেন। তো এই যে এটাও আমি একটু লালচে করে একটু ভেজে নেব। তো ভাজাও হয়ে গেছে। এবার আমি একটা প্লেটে ঢেলে নিয়ে কিছুক্ষণ ঠান্ডা হতে দেবো। তারপরে আমি এই যে বাদামগুলো, এই বাদামগুলো ভেজে নেব। তবে বাদামগুলো আমার আগে ভাজা উচিত ছিল, তো আমি ভুলে গিয়েছিলাম বলে এখন আমি ভেজে নিচ্ছি। তো এটাও আমি লালচে করে একটু ভেজে নেব। দেখুন ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত কিছু নামিয়ে একটু ঠান্ডা হতে দিয়েছি। তারপর এই যে এই জারের মধ্যে সব একে একে দিয়ে দেব। তো দেখুন জারের মধ্যে নিয়ে নিয়েছি, আর নুনও দিয়ে দিলাম। আর ফাইনালি দেখুন এই যে বাদামের চাটনি, দেখতে যতটা মানে ভালো লাগছে খেতেও কিন্তু হেভি হয়েছিল। আর এই যে খানিকটা আমি লেবু চেপে দিলাম, লেবু দিলে আর কি একটু টক টক লাগবে, ভালো লাগবে খেতে। তো আমি এখন এটা মিশিয়ে নেব। তো চলুন এখানেই শেষ করছি, আবার আসছি নেক্সট ভিডিও নিয়ে। আর এখানে একটু সৌন্দর্যটা বাড়ানোর জন্য আমি একটু ধনেপাতা দিয়ে দেবো। তো আপনারা সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসছি তাহলে, টাটা, বাই বাই।